আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে যে apartment টি দেখাবো এটি উত্তরা ১১ নম্বর সেক্টরে ২৩০০ স্কোয়ার ফিটের একটি apartment, যেটি ৫ কাঠায় সিংগেল ইউনিট। এই হচ্ছে সিঁড়ি এরিয়া, অনেক ওয়াইড কিন্তু সিঁড়িগুলো। আমরা অনেক apartment এ দেখি যে খুব ন্যারো সিঁড়ি থাকে, বাট এখানে স্টেয়ারের স্পেসটা অনেক বেশি। যে কোনো ধরনের ফার্নিচার ওঠানামা করাতে খুব সুবিধা হবে। তারপর এই পাশটাতে হচ্ছে লিফট, অ্যান্ড লিফটের সামনে লবি এরিয়াটাও সুন্দর। সিঙ্গেল ইউনিটের apartment ৫ কাঠায়, G+7 বিল্ডিংয়ের আমরা আছি থার্ড ফ্লোরে, মানে চতুর্থ তলায় আছি। সো ফ্লোরটা ভালো, titasgas connection আপনারা পেয়ে যাবেন এটাতে। তো চলেন apartment টা আপনাদেরকে দেখাই। এই যে মেইন এন্ট্রেন্স দিয়ে প্রবেশ করে ডান দিকে যে ওয়াইড স্পেসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডাইনিং অ্যান্ড ফ্যামিলি লিভিং। আর এই পাশটাতে হচ্ছে ড্রয়িং। এটা একটি ৩ বেডরুমের apartment, সাথে সার্ভেন্ট রুম, ওয়াশরুমও আছে, 3 bed 3 bath. সো এই ডাইনিং ড্রয়িং স্পেসটা দেখেন যে বিশাল একটা ড্রয়িং স্পেস, বিশাল। আর লোকেশনটা আপনাদেরকে ড্রয়িং থেকে আমি একটু সুন্দর করে I hope দেখাতে পারবো। এই যে সামনে যেই রাস্তাটা দেখতে পাচ্ছেন এই প্লটের পরে গরিবে নেওয়াজ এভিনিউ, ১১ নম্বর সেক্টরের। এপাশে প্লটটা খালি এবং এই পাশটা হচ্ছে পূর্ব পাশ। সেই প্লটটা যতদিন খালি থাকবে আপনারা পূর্ব দিকের যে মিষ্টি রোদ, সেই রোদটা এনজয় করতে পারবেন। এই হচ্ছে সম্পূর্ণ ড্রয়িং স্পেস। ড্রয়িং থেকে সামনে যেটা আমরা প্রবেশ করে দেখেছিলাম, এই হচ্ছে ডাইনিং। ডাইনিংয়ের সামনেও খুব সুন্দর একটা ফ্যামিলি লিভিং এরিয়া আছে। আর এই পাশটাতে হচ্ছে ড্রয়িংয়ের সাথে বা ডাইনিংয়ের সাথে এখানে সুন্দর একটা বেসিন। অ্যান্ড এই পাশটাতে হচ্ছে কমন ওয়াশরুম, সাথে গেস্ট বেড। সে হচ্ছে কমন ওয়াশরুমটা, আর কমন ওয়াশরুমের সাথে এখানে এটা হচ্ছে guest bed, guest bedroom. Guest বেডরুমের সাথে এই উইন্ডোটা পূর্ব সাইডে পড়ার কারণে আপনারা এখানে পূর্ব দিকের যে ফ্যাসিলিটিটা আছে সেটা এনজয় করতে পারবেন।
সেটা হচ্ছে গেস্ট বেডরুম। এবং এই apartment টির ডেভেলপার হচ্ছে একদম প্রথম শ্রেণীর ডেভেলপার, এ ক্লাস বলা যায়, bti করা apartment. এটা হচ্ছে ড্রয়িংটা দেখেছি আমরা, ডাইনিং এরিয়া। এই সম্পূর্ণ স্পেসটুকু হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিংয়ের সামনে ফ্যামিলি লিভিং এবং ডাইনিংয়ের পাশে এই পাশটাতে হচ্ছে কিচেন। হচ্ছে কিচেন এরিয়া। এখানে নিচে ক্যাবিনেট করা আছে এবং উপরেও এখানে ক্যাবিনেট করা, এই পাশটাতেও ক্যাবিনেট করা আছে। আর একটা জিনিস হচ্ছে এই apartment টিতে আপনারা titasgas কানেকশন পেয়ে যাবেন। তো কিচেনের সাথে এইখানে এই যে এই স্পেসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়াশিং মেশিন রাখার জন্য স্পেস। এখানে চাইলে ওয়াশিং মেশিনটা রাখতে পারবেন। এদিকে বেসিন, সার্ভেন্ট ওয়াশরুম এবং এই পাশটাতে সার্ভেন্ট রুম আছে। এটা হচ্ছে servant room, servant washroom and kitchen area, dining and drawing area. So আমরা drawing, dining, kitchen, guest bed দেখলাম। আর এইটা হচ্ছে ফ্যামিলি লিভিং। সো ফ্যামিলি লিভিংটা এখানে একদম খুব সুন্দর করে সেপারেট করা আছে। এই সাইডটা আপনারা খুব ইজিলি ফ্যামিলি লিভিংটাকে সাজিয়ে নিতে পারবেন। আর ফ্যামিলি লিভিংয়ের সাথে এখানে রোড সাইডে ফুল হাইট একটা উইন্ডো দেওয়া হয়েছে, ফুল হাইট একটা উইন্ডো দেওয়া হয়েছে ফ্যামিলি লিভিং এরিয়া। এই পাশটাতে হচ্ছে child bed and master bed. আমরা চাইল্ড বেডটাই আগে দেখি। এটা হচ্ছে সেকেন্ড বেড বা চাইল্ড বেডরুম। চাইল্ড বেডরুমের অ্যাটাচ ওয়াশরুম অ্যান্ড এই হচ্ছে সম্পূর্ণ বেডরুমটা। বেডরুমের সাথে ওয়াইড অনেক বড় একটা বারান্দা আপনারা পেয়ে যাচ্ছেন, যে বারান্দাটা হচ্ছে রোড সাইড একটা বারান্দা and this is the outside. এই হচ্ছে সম্পূর্ণ রুম।
তো আমরা চাইল্ড বেডরুমটা দেখা শেষ করে এখন আমরা চলে যাচ্ছি মাস্টার বেডরুমে। এই হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা কিন্তু অনেক স্পেশিয়াস, ওয়াইড একটা মাস্টার বেডরুম, 16 ফিট বাই 14 ফিটের একটা রুম। আবার এই পাশটাতে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম, যেটাতে বাথটাব আছে। আর ওয়াশরুমের এই যে এই সাইডটা একটু দেখি, ওয়াশরুমের এখানে সুন্দর একটা স্পেস আছে দরজার সাথে। এই জায়গাটাতে আপনারা এখানে ক্যাবিনেট করে নিতে পারবেন। এই হচ্ছে সম্পূর্ণ রুম। মাস্টার বেডরুমের সাথেও আপনারা ওয়াইড একটা বারান্দা পেয়ে যাবেন। এখানে চওড়া একটা বারান্দা আপনারা পেয়ে যাবেন। তো দুটো বেডরুমের সাথে আপনারা রোড সাইডে, ফ্রন্ট সাইডে যেটা বারান্দা পাচ্ছেন, এই পাশটা হচ্ছে পশ্চিম পাশ, এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম। সো চমৎকার এই apartment টি সম্পর্কে বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং নতুন নতুন apartment এর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চাইলে বেল আইকন প্রেস করে দিতে পারেন, তাহলে নোটিফিকেশনটা সবার আগেই পাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।